মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক। এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকার মার্কিনী ষড়যন্ত্র ব্যর্থ করো। এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকার মার্কিনী ষড়যন্ত্র ব্যর্থ করো। ভেনেজুয়েলায় ঘটনায় মোদী সরকারকে সরাসরি অবস্থান গ্রহণ করতে হবে। ভেনেজুয়েলায় মার্কিনী হস্তক্ষেপের বিরুদ্ধে মোদী সরকারকে অবিলম্বে অভিমত প্রকাশ করতে হবে। ভেনেজুয়েলা থেকে মার্কিন সাম্রাজ্যবাদ হাত ওঠাও। বাংলাদেশ ঘিরে মার্কিনীদের ষড়যন্ত্র ব্যর্থ করো। বাংলাদেশে মৌলবাদীদের আস্ফালন বন্ধ করো। বাংলাদেশে মৌলবাদীদের আস্ফালন বন্ধ করো। বাংলাদেশে মৌলবাদীদের আস্ফালন বন্ধ করো। বাংলাদেশে ধর্ম, জাত, ধর্ম নির্বিশেষে সর্বস্তরের মানুষের নিরাপত্তার ব্যবস্থা সরকারকে করতে হবে। বাংলাদেশে জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের নাগরিকদের ব্যবস্থা সরকারকে করতে হবে। সারা ভারত।
মুক্ত দিন মুক্ত প্রাণ মুক্ত প্রতি নিঃশ্বাসে, সভ্যতার শত্রু আজ বিস্মরায় বাতাসে। মুক্ত দিন মুক্ত প্রাণ মুক্ত প্রতি নিঃশ্বাসে, সভ্যতার শত্রু আজ বিস্মরায় বাতাসে। যুদ্ধবাজ দস্যু হাতে মানবতার লাঞ্ছনা, যুদ্ধবাজ দস্যুর হাতে মানবতার লাঞ্ছনা। আর না, আর না, আর না, বিশ্বের দুয়ারে আজ যুদ্ধের দামামা, বিশ্বের দুয়ারে আজ যুদ্ধের দামামা। আর না, আর না, আর না, যুদ্ধ নয়, যুদ্ধ নয়, তোল শান্তি পতাকা, বজ্রকণ্ঠে তোলো আওয়াজ, সইব না এই হিংসতা। যুদ্ধ নয়, যুদ্ধ নয়, তোল শান্তি পতাকা, বজ্রকণ্ঠে তোলো আওয়াজ, সইব না এই হিংসতা। দেখি।